এই যা, পাল্টি মেরে দিলে। এই যে রোমাঞ্চক জিনিস, দোলনা দুলতে লাগলো দেখুন। এ বাবা, কি সাংঘাতিক অবস্থা! এই ওপর উঠে গেল। বিশাল ব্যাপার। দূর হয়ে দেখায় একটুকু। এই দেখা কি অবস্থা। হয়ে একদম কুপোকাত। এই যা, পাল্টি মেরে দিলে। আহ, ও ঘুরম চরকি, সব ম্যাজিক। খুব সুন্দর রোমাঞ্চক দৃশ্য।
না না,
খুবই সুন্দর রোমাঞ্চক দৃশ্য। বাহ, কতই না মজা লাগছে ওদেরকে, খুব সুন্দর মজা আনন্দ করছে এরা। এই যে উপরে উঠে গেল, এই নেমে গেল। এই দেখেন। হ্যাঁ, এই ঘুরিয়ে দিলে। এই এক পাক মেরে দিলে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এই দেখেন ঘুরিয়ে দিলে। কি সাংঘাতিক, কি সাংঘাতিক, বিশাল ব্যাপার। বিশাল ব্যাপার, কি সাংঘাতিক।
এই দেখেন, ঘুরিয়ে দিলে, পাকে পাকে ঘুরিয়ে দিলে, পাকে পাকে ঘুরিয়ে গেল। 100 টাকা করে টিকিট। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলা ব্রহ্মদত্তি উপলক্ষে মাঘ মাসের প্রথমেই হয়, পহেলা মাঘ স্টার্ট, 10ই মাঘ শেষ, 10 দিন ব্যাপী মেলা। অনেক ঐতিহ্যবাহী মেলা। তো অবশ্যই কীরকম লাগলো ভিডিওটা জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য কি করতে হবে অবশ্যই আপনারা জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে বেশি বেশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।